এলাকার বেতাজ বাদশাহ বেপাত্তা, মুখ খুলতে নারাজ, এখনও ভয়ে সিটিয়ে থাকা এলাকাবাসী। তবু তারই মধ্যে শেখ শাহজাহান ঘনিষ্ঠ বলে পরিচিত একজনের সূত্রে খবর, রেশন দুর্নীতিতে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই 5টি মোবাইল ভেঙে নষ্ট করে দিয়েছিলেন শেখ শাহজাহান। আর শাহজাহানের বাড়িতে 50 থেকে 60 কোটি টাকা বিস্ফোরক দাবি এবার ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। ইডি সূত্রে বক্তব্য, আপাতত পলাতক এই তৃণমূল নেতার প্রমাণ নষ্টের চেষ্টার এমন খবর পৌঁছেছিল তাদের কানেও। তাদের দাবি, শাহজাহান সম্ভবত আঁচ করেছিলেন আজ না হয় কাল মন্ত্রীর কাছ থেকে তার নাম জানতে পারেন তদন্তকারীরা। সেক্ষেত্রে দুজনের যোগাযোগের প্রমাণ মিলবে মোবাইলে। ঠিক সেভাবে নিয়োগ দুর্নীতির ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর মোবাইল থেকে তথ্য প্রমাণ পেয়ে তা মিলিয়ে দেখতে তার কণ্ঠস্বরের নমুনা নিয়ে ফরেন্সিকে পাঠিয়েছে ইডি। তদন্তকারীদের বক্তব্য, তথ্য প্রমাণ লোপাটের লক্ষ্যে নিজেদের মোবাইল নষ্ট করেছেন অনেকেই। যেমন বাড়িতে হানার দিনে সিবিআই অফিসারদের সামনেই নিজের মোবাইল পুকুরে ছুঁড়ে ফেলেছিলেন মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। পরে তা উদ্ধার করা হয়। এক্ষেত্রে সেই চাপের মুখেই ঘনিষ্ঠদের মধ্যে জানাজানি হওয়ার ঝুঁকি জেনেও বেপরোয়া শাহজাহান মোবাইল নষ্ট করেছিলেন বলে ধারণা তাদের। শনিবার অন্তরালে থেকে এক অডিও ক্লিপে বার্তা দিয়েছেন শাহজাহান। ইডি সূত্রে দাবি, সেখানে তার গলা শুনে মনে হচ্ছে এলাকা হাতছাড়া হওয়ার ভয় পাচ্ছেন তিনি। ইতিমধ্যেই তার নামে লুকআউট নোটিশ জারি হয়েছে। প্রাথমিকভাবে তিনি বাংলাদেশে পালিয়ে গিয়েছেন বলে খবর ছড়ালো। রবিবার সন্ধ্যা পর্যন্ত তদন্তকারী সংস্থা সূত্রে দাবি, তিনি এ রাজ্যেই বাংলাদেশ সীমান্ত ঘেঁষা কোনো এলাকায় রয়েছেন। স্থানীয় পুলিশের একাংশের ছত্রছায়ায় থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে তারা। যদিও স্থানীয় পুলিশের বক্তব্য, শাহজাহানের খোঁজ চলছে। রেশন দুর্নীতির কোটি কোটি টাকার একটা বড় অংশ চেন সিস্টেমে পাচার হতো বলে ইডি সূত্রে দাবি। বেআইনিভাবে রেশন সামগ্রী খোলা বাজারে বিক্রির টাকা জোগাড় হতো ডিলারদের একাংশের কাছে। পরের ধাপে তা গিয়ে পৌঁছত বাকিবুর রহমান, শাহজাহানদের মতো বেশ কয়েকজনের কাছে। তারপরে তা যেত আরও উপরতলায়। বাকিবুর ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। এখন এমন অনেক বাকিবুর শাহজাহানকে খোঁজা হচ্ছে বলে ইডির দাবি। এক ইডি কর্তার কথায়, গ্রেপ্তারের পরে হাসপাতালে থাকাকালীন 16ই ডিসেম্বর নিজের মেয়ের হাতে যে চিঠি দিয়েছিলেন জ্যোতিপ্রিয়, তা থেকেই স্পষ্ট হয়েছিল এই চেন সিস্টেমের কথা। সেই চিঠি মন্ত্রী কন্যার হাত থেকে চলে আসে ইডির হাতে। আপাতত তা মুখবন্ধ খামে জমা পড়েছে আদালতে। এক তদন্তকারী অফিসারের বক্তব্য, টাকা তোলার মতোই শাহজাহানের প্রয়োজনীয়তা ছিল তা পাচারের ক্ষেত্রেও। ভৌগোলিকভাবে শাহজাহানের এলাকা বাংলাদেশ সীমান্তে। তাঁর ডেরা থেকে সীমান্তের দূরত্ব 10 থেকে 15 কিলোমিটার। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উপর মহলে জমা হওয়া বিপুল টাকার একটা বড় অংশ তাই শাহজাহানের কাছেই ফিরে যেত বলেই তদন্তকারীদের দাবি। তাঁর কাজ ছিল সেই টাকা প্রতিবেশী দেশে পাচার করে দেওয়া। এক্ষেত্রে বাংলাদেশে নিজের যোগাযোগ কাজে লাগাতেন বলে খবর উঠে আসছে ইডি সূত্রে। সঙ্গে গরু পাচার, সোনা পাচার ইত্যাদির সুবিধা তো সীমান্ত ঘেঁষা এলাকায় ছিল।
ইডি সূত্রে দাবি, তাদের কাছে খবর ছিল এমনই পাচার হওয়ার আগে প্রায় 50 থেকে 60 কোটি টাকা শাহজাহানের বাড়িতে রয়েছে। সেই কারণেই শুক্রবার সকালে সন্দেশখালীর সরবেড়িয়া শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল তারা। এক ইডি কর্তার কথায়, সেদিন বাড়িতে ঢুকতে পারলে বিপুল নগদ টাকার পাশাপাশি বেআইনি অস্ত্র পাওয়ারও সম্ভাবনা ছিল। তাই আমাদের আটকাতে এত মরিয়া ছিলেন শাহজাহান। ফোন করে লোক জড়ো করে আমাদের আটকানো হয়েছে। ইডি কর্তার আশঙ্কা, আগে থেকে নোটিশ দিয়ে গেলে লাভ হতো না। গত দুদিনে সেই টাকা, অস্ত্র এবং অন্যান্য নথিপত্র অন্যত্র সরিয়ে ফেলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তারা। তার মধ্যেই কিন্তু এবার শাহজাহানের 50 থেকে 60 কোটি টাকার হদিস মিলেছিল ইডির কাছে। ইডির কাছে কিন্তু বিস্ফোরক তথ্য ছিল, শাহজাহানের বাড়িতে লুকানো আছে 50 থেকে 60 কোটি টাকা। তা পাচার হওয়ার আগে ইডি আধিকারিকরা যখন তার বাড়িতে হানা দেয়, তখনই কিন্তু ইডি আধিকারিকদের উপর ঝাঁপিয়ে পড়ে শাহজাহানের অনুগামীরা। আর সেই মুহূর্তে কিন্তু সেই টাকা সরিয়ে ফেলা হয় অন্যত্র। শাহজাহান 5-5টি ফোন ভেঙে ফেলেছেন, এমনই কিন্তু খবর ইডির কাছে। শাহজাহানকে খুঁজতে কিন্তু একেবারে নাকা চেকিং করে যাচ্ছে ইডির আধিকারিকরা। সতর্ক করা হয়েছে বিএসএফকে, কেন্দ্রীয় বাহিনীকে। শাহজাহানের খোঁজ কবে মেলে, কোথা থেকে উদ্ধার হয় শাহজাহান, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।